আচ্ছা তোমরাই বলো, এখানে প্রথম পদে দেখো থ্রি আছে সংখ্যা, তৃতীয় পদে ফোর আছে, তো আমরা থ্রি এবং ফোর গুণ করব, তিন চারা কত বারো। এখন বারোকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে এরকম প্লাসের এগারো এক্স হয়। তো দেখো বারো একে বারো, দুই দ্বারা বারোর মধ্যে ভাগ যায়, ছয় দুগুণে বারো, তিন দ্বারা যায় তিন চারা বারো। আচ্ছা আমাদের এত কিছু করার দরকার নেই, আমরা প্রথমে কিন্তু পেয়ে গেছি। এই যে দেখো বারো থেকে যদি এক বিয়োগ দিই, বারো থেকে এক বিয়োগ দিলে অ্যান্সারটা কত পাচ্ছি, এগারো পাচ্ছি না। এখন আমাদের বড় সংখ্যার চিহ্নটা, বড় সংখ্যার চিহ্নটা কি দিতে হবে, প্লাস দিতে হবে। এই যে দেখো এখানে প্লাস, অর্থাৎ বড় সংখ্যাটা যদি প্লাস দিই আর ছোটটা যদি মাইনাস দিই, বারো থেকে এক বিয়োগ দিলে কি হবে, এগারো বের হবে, এগারোর চিহ্নটা তো প্লাস হবে। তো এই কারণে এখানে যে চিহ্নটা থাকবে এই মধ্যপদে বা দ্বিতীয় পদে, সেই চিহ্নটা দেখতে হবে যেটা আছে বড় সংখ্যার ক্ষেত্রে, ওইটা আমরা ওই চিহ্নটা দিয়ে দিব। তো three x square plus twelve x minus কি হবে, মাইনাস ওয়ান এক্স দিতে পারো অথবা জাস্ট এক্স দিতে পারো। এক্সই দিয়ে আমরা ওয়ান এক্স দেওয়ার দরকার নেই, এক্স দিলে এটা বোঝা যায় ওয়ান এক্স। তো বারো এক্স থেকে ওয়ান এক্স বিয়োগ দিলে এগারো এক্স কিন্তু হচ্ছে। এখন আমরা কমন নিব, এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে কি টু কমন যায়, টু নিলে তো থ্রি এর মধ্যে ভাগ যায় না, টুয়েলভ এর মধ্যে ভাগ যায়, তো টু নেওয়া যাবে না, থ্রি কমন যায়। দেখো থ্রি দ্বারা থ্রি কে কাটাকাটি করলাম, শেষ। আচ্ছা থ্রি এর পাশাপাশি তো আমাদের এক্সও কমন যাচ্ছে, কারণ দুই সাইডে তো এক্সও আছে। তো থ্রি থ্রি কাটাকাটি শেষ, এক্স এক্স এ কাটাকাটি, জাস্ট এক্স থাকবে। দেন এখানে কি আছে প্লাস থ্রি দ্বারা টুয়েলভ কে কাটলে তিন চারা বারো, এক্স এ এক্স এ কাটাকাটি। দেন আমাদের এখানে মাইনাস আছে, আর এই দুইটার মধ্যে কি কমন যায়, দেখো কোনো কিছু কমন যায় না, কোনো কিছু যদি কমন না যায় সেই ক্ষেত্রে ওয়ান আমাদের কমন নিতে হবে। তো কমন নেওয়া মানে ভাগ করা, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স পাবো, দেন মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান দ্বারা ফোর কে ভাগ করলে ফোর পাবো। দেখো এই দুইটা কিন্তু মিলছে, যখন এই দুইটা মিলবে তখন বুঝতে হবে আমাদের অঙ্কটা সঠিক। তো আমরা প্রথমে কমনটা লিখবো এক্স প্লাস ফোর, দেন আনকমনটা লিখবো থ্রি এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা ছয়ত্রিশ নম্বর অঙ্কটার ক্ষেত্রে থ্রি এবং টুয়েলভ গুণ করব, তিন বারো ছয়ত্রিশ। এখন আমরা ছয়ত্রিশকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে এরকম মাইনাস মাইনাসের ষোলো অ্যান্সারটা হয়। দেখো তো ছয়ত্রিশ একে ছয়ত্রিশ যোগ বিয়োগ করলে কিন্তু মাইনাসের ষোলো হচ্ছে না, দুই দ্বারা যায় আঠারো দুগুণে ছয়ত্রিশ। এখন দেখো আঠারো থেকে দুই বিয়োগ দিলে ষোলো হচ্ছে, আঠারো এবং দুই, তোমরাই বলো বড় সংখ্যার চিহ্নটা কি দিব আমি, মাইনাস দিব, কারণ এখানে মাইনাস আছে। মাইনাসের আঠারো এক্স প্লাসের টু এক্স, আঠারো এক্স থেকে টু এক্স বিয়োগ দিলে ষোলো এক্স পাওয়া যাচ্ছে মাইনাসের, দেন মাইনাসের টুয়েলভ। এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, দেখো এই দুইটার মধ্যে থ্রি কমন যায়, কারণ থ্রি দ্বারা থ্রি এর মধ্যে ভাগ যায়, আবার আঠারোর মধ্যেও ভাগ যাচ্ছে।
থ্রি কমন নিতে পারি, আর এক্সও তো কমন যায়, তো তিন একে তিন কাটাকাটি, এক্স এক্স এ কাটাকাটি, এক্স মাইনাস থ্রি দ্বারা আঠারোর মধ্যে ভাগ যায়, তিন ছয় আঠারো, দেন এক্স এক্স এ কাটাকাটি, তারপর এখানে প্লাস আছে, দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, টু কমন যায়, টু নিলাম, দেন টু এ টু এ কাটাকাটি, এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা টুয়েলভকে কাটলে ছয় দুগুণে বারো। তো দেখো দুইটা কিন্তু মিলছে, আমরা যেটা মিলছে এটা প্রথমে লিখবো, তারপর আনকমনটা লিখবো থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে? এই যে এটা হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা এখন সাতত্রিশটা করি, দেখো টু এবং পঁয়ত্রিশ গুণ দিব, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তারপর সত্তরের উৎপাদকগুলো বের করি, সত্তর একে সত্তর, দেন দুই দ্বারা যাই, দুই পঁয়ত্রিশে সত্তর, তারপর তিন দ্বারা যাই না, চার দ্বারা যাই না, পাঁচ দ্বারা যাই, পাঁচ চোদ্দে সত্তর, চোদ্দ থেকে পাঁচ, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ দিলে কিন্তু নয় হচ্ছে। তো আমরা টু এক্স স্কোয়ার, চোদ্দটা বড় সংখ্যাটা মাইনাসের দিব, মাইনাসের চোদ্দ এক্স, দেন প্লাসের ফাইভ এক্স, চোদ্দ এক্স থেকে প্লাসের ফাইভ এক্স বিয়োগ দিলে মাইনাসের নাইন এক্স বের হচ্ছে, মাইনাসের থার্টি ফাইভ। তো এই দুইটার মধ্যে কি কমন যায় তোমরাই বলো, টু কমন যায় এবং এক্স কমন যায়, টু এ টু এ কাটাকাটি, এক্স এক্স এ কাটাকাটি, জাস্ট এই যে এখানে একটা এক্স থাকে মাইনাস টু দ্বারা চোদ্দকে ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, সেভেন, আর এক্স এক্স এ কাটাকাটি প্লাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, পাঁচ কমন যায়, পাঁচে পাঁচে কাটাকাটি জাস্ট এক্স থাকে, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে পাঁচ দ্বারা পঁয়ত্রিশকে যদি ভাগ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, এইটা এটা দেখছো মিলছে, যেটা মিলবে সেটা প্রথমে লিখবো, দেন আনকমন গুলো লিখবো, টু এক্স প্লাস ফাইভ, এই যে আনকমন গুলো লিখলাম, ঠিক আছে। আটত্রিশ নম্বর অঙ্কটা দেখো, তো প্রথম পদে কি আছে, প্রথম পদে টু আছে এবং তৃতীয় পদে কি আছে, তৃতীয় পদে টু আছে, দুইটা গুণ করবো চার। এখন চারকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন অ্যান্সারটা মাইনাসের ফাইভ হয়। দেখো এক দ্বারা চারকে ভাগ করা যায়, চার একে চার, তারপর দুই দ্বারা যায়, দুই দুগুণে চার। এখন আমরা আমাদের তো অ্যান্সারটা মাইনাসের ফাইভ হতে হবে, তো আমরা উপরেরটা দেখি চার একে চার, আমরা যদি চার এবং এক নেই চার এবং এক নেই, দুটোটা যদি যোগ করে দেই তাহলে অ্যান্সারটা কিন্তু পাঁচ পাচ্ছি, উপরেরটার সাথে মিলতেছে। কিন্তু এখন প্রশ্ন হলো আমাদের চিহ্ন দুইটা মাইনাস করে দিতে হবে, কারণ আমরা জানি একই চিহ্নগুলা সবসময় যোগ হয়ে যায়। চার আর একে পাঁচ, পাঁচের চিহ্নটা কি মাইনাস, আর তুমি যদি চার আর একে পাঁচ করো, দুইটার যদি প্লাসে রাখো তাহলে তো অ্যান্সারটা প্লাসের ফাইভ বের হবে। এখানে কি প্লাসের ফাইভ আছে? নাই। তো আমাদের এক্ষেত্রে দুইটার চিহ্ন মাইনাস করে দিতে হবে, two x square then minus four x y মাইনাসের এক্স ওয়াই, এক্স ওয়াই বলতে একটা এক্স ওয়াই বুঝে আর কি, টু ওয়াই স্কোয়ার। দেন এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো, টু কমন যায় আর এক্স কমন যায়। টু দ্বারা টু কে কাটাকাটি, এক্স দ্বারা এক্স কে কাটাকাটি, জাস্ট কি থাকে এক্স থাকে, মাইনাস টু দ্বারা এই ফোর কে কাটাকাটি করলে দুই দুগুণে চার, এক্স দ্বারা এক্স কে কাটাকাটি আর জাস্ট কি থাকে ওয়াই। আচ্ছা, তারপরে এখানে চিহ্নটা মাইনাস। এখন এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, ওয়াই কমন যায়, ওয়াই দুই পাশে আছে, ওয়াই ওয়াই কাটাকাটি জাস্ট এক্স থাকে, মাইনাসে প্লাসে মাইনাস, এই যে ওয়াই দ্বারা এ ওয়াই কে কাটাকাটি করলাম জাস্ট কি থাকে টু থাকে এবং একটা ওয়াই থাকে, দেখছো দুইটা মিলছে কিন্তু। তো আমরা প্রথমে কমনটা লিখবো x minus two y, then আনকমনটা লিখবো টু এক্স মাইনাস ওয়াই, এই যে এটাই অ্যান্সার।